নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। আজকে আলোচনাটি হচ্ছে সিরিয়া বিষয়ক। সিরিয়া নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দশটি ভবিষ্যৎবাণী আছে সেই বিষয়ে নিয়ে আজকে কিছু কথা বলা। সম্মানিত দর্শক, সিরিয়া এমন একটি দেশ যে দেশটিকে পূর্ব যুগে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জমানায় এই দেশটিকে শাম বলা হতো। আর বর্তমান যেই সিরিয়া দেশটি আছে এই দেশটি শুধু শাম এই শব্দটি এই দেশটি শুধু সিরিয়া নিয়ে ছিল না, এই দেশটি এর সাথে জর্ডান, লিবিয়া, লেবানন আরও পার্শ্ববর্তী দেশ একসাথে মিলিয়ে শাম বলা হতো। তো শামের বৈশিষ্ট্য হচ্ছে এখানে অনেক নবী রসুল এখানে এসেছেন এবং অনেক বুজুর্গানে দিন এই শামে এসেছেন। তো এই জন্য এই শাম দেশটি খুবই ফজিলতপূর্ণ একটি দেশ এবং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের একাধিক হাদিস দ্বারা শামের ফজিলত এবং সিরিয়ার ফজিলত উল্লেখ পেয়েছে এবং রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত আছে। তার মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এক হাদিসে বলেন যে শাম হবে হাসরের ময়দান। দ্বিতীয় আর একটি হাদিস আছে যে ফেরেশতারা শামের উপর নিজের ডানা আবৃত করে রাখেন, যাই ভূখণ্ডের মাহাত্ম্যকে আরও বেশি বাড়িয়ে তুলেছে। শাম অধিবাসীদের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। ইবনু হাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিগগিরই ইসলামের ব্যাপক প্রচার প্রসার ঘটবে যখন জিহাদের জন্য তিনটি সেনাদল গঠিত হবে, সিরিয়ার সেনাবাহিনী, ইয়েমেনের সেনাবাহিনী এবং ইরাকের সেনাবাহিনী। এবং এছাড়া কোরআন এবং হাদিসের ঘাঁটি হবে শাম। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি দেখলাম, স্বপ্নে দেখলাম যে কিতাবুল্লাহকে আমার বালিশের নিচে থেকে তুলে নেওয়া হয়েছে। অতঃপর আমি স্পষ্টরূপে দেখলাম যে তা যেন এক উজ্জ্বল আলোকে রূপান্তরিত হলো এবং যার উৎস হচ্ছে শাম। জেনে রাখো, যখন ফিতনা ছড়িয়ে পড়বে তখন ঈমান শামেই অবস্থান করবে এবং কিতাবুল্লাহ এবং ইসলামের মজবুত ঘাঁটিও সেখানেই থাকবে, আর শামবাসীরা তার হেফাজতে অবিচল থাকবে। এবং আরেকটি হাদিস আছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের, আল্লাহর সাহায্যপ্রাপ্ত দল শাম দেশে অবস্থান করবে। নবী করিম সাল্লাহ সাল্লামের থেকে বর্ণিত, সাহায্যপ্রাপ্ত বিজয়ী দলটি শামে অবস্থান করবে এবং শামে অবস্থানের জন্য নবীজির সাল্লাহ সাল্লামের ওসিয়ত। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার উম্মতকে শামে অবস্থানের জন্য ওসিয়ত করেছেন। আবদুল্লাহ ইবনে উমর থেকে হাদিস বর্ণিত, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে হাজারা মাউদ সাগর বা এলাকা থেকে আগুন বের হয়ে মানুষকে এক জায়গায় একত্রিত একত্র করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমাদের প্রতি আপনার নির্দেশ কি? তিনি বললেন, তখন শামের ভূমিকে আঁকড়ে ধরবে। সর্বোত্তম আবাসভূমি হচ্ছে শাম। কেয়ামতের পূর্বে ঈসা নবীর অবতরণের স্থান হবে শাম। আল্লাহর শত্রু দাজ্জালকে হত্যা করা হবে শামেই। খাঁটি মুমিনদের বাসস্থান হবে শাম। কেয়ামত পূর্ব শাম হবে নিরাপদ এবং ফিতনাযুক্ত। তো এই সমস্ত হাদিসগুলো দ্বারা আমরা বুঝতে পারি যে শাম একটি ফজিলতপূর্ণ এলাকা এবং খুব দামি একটি দেশ। তো প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনারা দেখেছেন ইতিপূর্বে একজন স্বৈরশাসক বাশার আল আসাদ অনেক বছর পর্যন্ত সেই দেশে সে শাসনকার্য পরিচালনা করেছে, তার একচ্ছত্র ও আধিপত্য সেখানে সে বিস্তার করেছে, সেখানে তার ক্ষমতা এবং তার আধিপত্য সেখানে প্রচার প্রসার লাভ করেছে, মজবুত হয়েছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর একজন খাঁটি বান্দার মাধ্যমে, কিছু আল্লাহর সৈনিকদের মাধ্যমে শামকে উদ্ধার করেছে। তো আমরা আশা করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো আছে, এই হাদিসের আলোকে শাম পুনরায় আবার পবিত্র ভূমিতে পরিণত হবে। যেহেতু ইসলাম বর্তমানে খুব নাজুক অবস্থায় আছে, খুব কঠিন অবস্থায় আছে, আস্তে আস্তে ইসলামের বিজয় হবে। তো আমরা বিজয়ের পূর্বাভাস দেখতে পাচ্ছি, বিজয়ের ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। যিনি জোলানি, যার মাধ্যমে সিরিয়া বিজয় হলো, শাম বিজয় হলো, কথিত আছে তিনি হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর। তো আমরা আশাবাদী তার মাধ্যমে যেহেতু সিরিয়া বিজয় লাভ করেছে, সিরিয়া বিজয় হয়েছে, কথিত সেই স্বৈরশাসকের হাত থেকে মুক্তি পেয়েছে, তো সেখান থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে, হাদিসের ভাষ্য অনুযায়ী এখান থেকেই আবার ইসলামের হুকুমত কায়েম হবে, এখান থেকেই ইসলামের ঘাঁটি তৈরি হবে এবং এখান থেকেই কোরআন হাদিসের আপনার বাণী প্রচার প্রসার হবে, আবার ইসলামের পুণ্যভূমি হিসেবে পরিগণিত হবে। প্রিয় মুসলমান ভাইরা, আস্তে আস্তে ইসলাম প্রচার প্রসার লাভ করছে, ইসলাম চারিদিকে দিক দিগন্তে ছড়িয়ে পড়ছে, ইসলাম বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। আমরা মনে করছি যে এটাও ইসলাম বিজয় হওয়ার একটি পূর্ব লক্ষণ। আজকে ইসরায়েল ফিলিস্তিনের উপরে যেভাবে আক্রমণ করছে, বিভিন্নভাবে তাদের কৌশলগত নীতি অবলম্বন করে তারা যেভাবে মুসলিম বিশ্বের মধ্যে তাদের মোড়লগিরি প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা তারা চালাচ্ছে, ইনশাআল্লাহ আমরা সিরিয়া বিজয়ের মাধ্যমে এই ইঙ্গিত দিলাম, খবরদার আর কোনো দিন মুসলিম বিশ্বের দিকে, মুসলমানদের দিকে চোখ তুলে তাকানো যাবে না। যদি চোখ তুলে তাকাও তাহলে সিরিয়ার বাশার আল আসাদের যে পরিণত হয়েছে, তোমার পরিণতি বেনিয়ামিন নেতানিয়াহু, তোমারও পরিণতি সে একই পরিণতি হবে, আমরা আশাবাদী। তো সিরিয়া যেহেতু বিজয় লাভ করেছে, এটা ইসলামের বিজয়ের ইঙ্গিত। আল্লাহ রসুলের হাদিস আছে যে ইসলামের দল তৈরি হবে শাম থেকে, সিরিয়া থেকে এবং ইরাক থেকে। তো যেহেতু আমরা এই বিজয় লাভ করলাম, সেখান থেকে ইসলামের বাহিনী তৈরি হয়েছে, যারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই এই স্লোগানে মুখরিত করছে সারা সিরিয়া। তো আমরা আশাবাদী এই কালেমার এই বিধান, ইসলামের বিধান, কোরআনের বিধান সিরিয়া থেকে আবার প্রচার প্রসার ঘটবে, সিরিয়ায় আবার ইসলামের বিধান কায়েম হবে, কোরআনের রাজ কায়েম হবে এবং সেখান থেকেই ইসলামের সমস্ত কার্যক্রমগুলো পরিচালিত হবে। আজকে দেখেন মুসলিম বিশ্ব, অনেক মুসলিম বিশ্ব, দুবাই, এরপরে হচ্ছে কাতার, তারপর হচ্ছে বিশেষ করে সৌদি আরব, রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দেশ, এদেশের মধ্যে মোনাফেকরা চারিদিকে আষ্টেপৃষ্ঠে ঘিরে আছে। তো এই সমস্ত মোনাফেকদের হাত থেকেও এই মুসলিম বিশ্বগুলো নিরাপত্তা লাভ করবে, আমরা এটা আশাবাদী। কারণ এই এই ইসলামের সৈনিকগুলো যারা সিরিয়া বিজয় করেছে, এই ইসলামের সৈনিকগুলোই মুসলমানদের মাঝে যে মোনাফেকগুলো আছে, এই মোনাফেকগুলোকে শায়েস্তা করবে ইনশাআল্লাহ বলে আমরা আশাবাদী। প্রিয় মুসলমান ভাইয়েরা, তো রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যেই সাড়ে চোদ্দো শত বছর আগে সিরিয়া নিয়ে যেই দশটি ভবিষ্যৎবাণী করেছেন, এই ভবিষ্যৎবাণীগুলো আস্তে আস্তে প্রতিফলিত হচ্ছে এবং এটাও ভবিষ্যৎবাণী করে গেছেন যে সিরিয়ার মাধ্যমেই, সিরিয়া থেকেই, শাম থেকে, মুলকে শাম থেকেই আপনার ইসলামের প্রচার প্রসার ঘটবে এবং সেখান থেকেই অপসংস্কৃতিগুলো এবং বেইনসাফ, সমগ্র রকমের অন্যায় অবিচারগুলো সেখান থেকেই দূরীভূত হবে, সেখান থেকে সাফ এবং পরিষ্কার করা হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা সামনের দিকে পথ চলব এবং সিরিয়ার সেই বিদ্রোহী বাহিনী, আল্লাহর সেই সৈনিকগুলোর সাথে আমরা একাত্মতা প্রকাশ করব এবং তাদেরকে সহযোগিতায় আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সিরিয়ার বাহিনীদের সাথে একযোগে ইসলামের জন্য, দিনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর রসুলের বিধানকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর রসুলের আনিত সেই ধর্মকে বাস্তবায়ন করার জন্য আমাদের সকলকে একাত্মতার সাথে সর্বাত্মকভাবে সম্মিলিতভাবে প্রচেষ্টা করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।